চুরি, ছেঁচড়ামি এর কোনো শেষ নাই। আমাদের টাকা চুরি করে বিদেশে বেগম পাড়া তৈরি করে, আমাদের টাকা চুরি করে, আপনার তো শুনলে আশ্চর্য হয়ে যাবে, এই এলাকায় পঞ্চাশটা বাড়ি আছে, এরকম একজন আজ্জাগান তো পঞ্চাশটা বাড়ি আছে আছে। আমাদের দেশের টাকা দিয়ে সাবেক ভূমিমন্ত্রী শুধু লন্ডনে বাড়ি করছে সাড়ে তিনশো। কয়শো? কয়শো? সারা জীবন কামাই হইলে একটা গল্প দিতে পারি হ্যাঁ কিনে ফুটোই পরে পানি, কি ঠিক না? এই দেশের টাকা চুরি করিয়া লন্ডনে বাড়ি করছে সাড়ে তিনশো। ওরে যদি কাটে টুকরো টুকরো বানাইয়া এক ঘরে এক খান গোস্ত রাখেন, তাইলেও ভালো মানের সাড়ে তিনশো পিস হয় না, হয় হয় বলেন? তো সাড়ে তিনশো বাড়ি করছে লন্ডনে, বাকি সব বাদ দিলাম। এই দেশের টাকা চুরি করে যারা এইরকম বিদেশে অট্টালিকা তৈরি করে, মামুকো বাড়িতে বিভিন্ন টাকা পাচার করে, আগামী দিনে কি তাদের আর ক্ষমতায় দেখতে চান? কে চান? জোরে বলেন। আবারও যদি আমরা ভুল করি আবারও পস্তাইতে হবে। আমাদের ভোটে আর কোনো চোরকে ক্ষমতায় আসতে দিব না, দিতে পারি না। এটাই জুলাই চেতনা, এটাই জুলাই বিশ্বাস, ঠিক আছে ইনশাআল্লাহ। অতএব আগামী দিনে আর কোনো গুন্ডা অবস্থান নয়, আর কোনো ভয় ভীতি নয়। ইসলামকে ক্ষমতায় দেখতে চাই কারা কারা? দেখেন ইনশাআল্লাহ। কাকে দেখতে চাই? জোরে বলেন কাকে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। এই মসজিদে বসে ওয়াদা করছেন, ঠিক থাকবে তো ইনশাআল্লাহ? এই ওয়াদা ঠিক থাকবে তো? আজকে থেকে পাড়ায় পাড়ায়, গ্রামে গঞ্জে, মহল্লায় দাওয়াত দিতে হবে ইসলামের পক্ষে। কিসের পক্ষে? কিসের পক্ষে? কিসের পক্ষে? ইসলামের পক্ষে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আর যদি কেউ কেউ কোনো কথা বলে জবাব দিয়ে দেবেন, বলে তোমরা তো সকল নির্বাচনে অংশগ্রহণ করছো, কয় না? হ্যাঁ, আওয়ামী লীগের লগে সব নির্বাচনে আসলা। এই মূর্খগুলাই জানি না যে চোদ্দ সালের নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করে নাই, আমরা অংশগ্রহণ করি নাই। সত্য না মিথ্যা? জোরে বলেন, জোরে বলেন, সত্য কিনা? মুখের উপরে বলে দেবে, তোরা কি জানো বেটা, তোরা কিসের রাজনীতি করো? চোদ্দ নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করে নাই, আমরা অংশগ্রহণ করি নাই। আঠারো নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করছে, আমরা অংশগ্রহণ করছি। সত্য না মিথ্যা? জোরে বলেন। আবার চব্বিশের নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করে নাই, আমরা অংশগ্রহণ করি নাই। বরঞ্চ আঠারো নির্বাচনে এই শেখ হাসিনা যখন তার বাসায় সবাই দাওয়াত দিয়ে ডাকছিলেন, মনে আছে, সংলাপের জন্য, পীর সাহেব চরমোনাই একমাত্র নেতা, তিনি বলছিলেন যে শেখ হাসিনার সাথে কোনো বৈঠকে আমরা বসবো না, কারণ একটা মিথ্যু, এ ভোট চোর, ভোট ডাকাত, সে যে কথা দেবে সেই কথা সে রাখবে না, অতএব তার সাথে বৈঠকে আমরা বসবো না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির নেতারা ডক্টর কামালের নেতা বানাইয়ে তার সাথে বৈঠকে বসিয়া হালুয়া রুটি খাইল তারা, আর বলে আমরা নাকি আওয়ামী লীগে বাতাস করছি।
কি ঠিক আছে? অতএব বন্ধু, আপনারা কি সামনে জবাব দিতে পারবেন ইনশাআল্লাহ? একেবারে মুখের উপর দিয়ে দেবেন। শুধু হালুয়া রুটি খাইছে তা না, সেই নির্বাচনে সকল দল বয়কট করছে, নির্বাচন বর্জন করছে, বিএনপিও প্রথম বর্জন করছে। এবার যখন ছয়টা এমপি দিয়েছে, মাত্র কয়টা এমপি? ছয়টা এমপি যখন হইতেছে, এই ছয়জন এমপি নিয়ে তারা কাল সংসদে গেছে, গেছে কি যায় নাই? এবং এই ছয়জন এমপির এগেনিস্টে একজন মহিলা এমপি পায়, সেই মহিলা কোথায় রুমিন ফারহানার এমপি সংসদে পাঠাইছে। অতএব হালুয়া রুটি খাইয়া তোমরা সংসদে তাদের সাথে সংসার করলা তোমরা, আর বাতাস করছে পিসের চলো নাই। এই সমস্ত দালাল, এই সমস্ত গুন্ডামি কথা বন্ধ করতে হবে, তা নাহলে জনগণের সমীচীন জবাব দেবে ইনশাআল্লাহ। জবাব পাওয়া শুরু হয়ে গেছে, সামনে ভূমিধস পরাজয় ঘটবে ইনশাআল্লাহ। আগামী দিনে আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করে দিন নাকি হুজুর আলোচনা।